গীতায় সরাসরি বললেন, যা যা ধর্ম তুমি করো সব বাতিল করো। ভগবান গীতায় অধর্ম বাতিলের কথা তুলেনি মুখে, যে অধর্ম করছেন তার সম্বন্ধে কোনো চর্চাও করেননি, কিন্তু একটা চর্চা করেছেন, কলিযুগে সমস্ত ধর্ম বন্ধ করো, কেবল হরিনাম করো, কেবল আমার পুজো। তিনটে কাজ করো, বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা, কৃষ্ণ নাম জপ, কৃষ্ণ পূজা এবং গীতা ভাগবত, কৃষ্ণের শিক্ষা অনুশীলন করো, ব্যাস, আর কোনো ধর্ম নেই। কলিকালে নাহি কোনো ধর্ম, কেবল হরিনাম। সেজন্য এখানে বলছেন যে আমরা সে আগের মতো যজ্ঞ অনুষ্ঠানে ব্রাহ্মণও পাবো না। ব্রাহ্মণ এখন তার বৃত্তি পরিবর্তন করেছে, আর ব্রাহ্মণ এখন যাগযজ্ঞ কতটুকু করে, ওই কালী পূজা, দুর্গা পূজা, মনসা পূজা এইসব নিয়ে আছে। হরি পূজা কতজন করে? আর মন্ত্র উচ্চারণের সঠিক না হতে পারে। তাই কলিযুগে সহজ সরল মন্ত্র, প্রেমের মন্ত্র হরিনাম বললেই হবে। তেত্রিশ নম্বর শ্লোক, আধর জোড়া হইয় মানে দেবা উৎপেতু রোজসা রিভব নাম তপসা সোমম প্রাপ্তা সহস্রস। অধর জোড়া হুয়মানে দেবা উৎপেতু রোজসা রিভব নাম তপসা সোমম প্রাপ্তা সহস্রস। ভৃগুমুনি যখন যজ্ঞে আহুতি দিলেন, তৎক্ষণাৎ রিভু নামক হাজার হাজার দেবতা প্রকটিত হয়েছিলেন। তারা সকলেই ছিলেন অত্যন্ত শক্তিশালী এবং তারা সোম অর্থাৎ চন্দ্রদেব থেকে তাদের শক্তি প্রাপ্ত হয়েছিলেন। এই হচ্ছে মন্ত্র শক্তির প্রাধান্যতা। আগে যজ্ঞে পশু বলি দেওয়া হতো, মন্ত্রযোগের দ্বারা যজ্ঞকে সেই পশুকে নতুন একটা নব শরীর দান করা হতো। বৈদিক শাস্ত্রে লেখা আছে। প্রভুপাদ লিখছেন, এখানে উল্লেখ করা হয়েছে যে যদুর বেদোক্ত মন্ত্র উচ্চারণ করে যজ্ঞাগ্নিতে আহুতি নিবেদন করার ফলে রিভু নামক হাজার হাজার দেবতা প্রকট হয়েছিলেন। ভৃগুমুনির মন্ত্র ভৃগুমুনির মতো ব্রাহ্মণেরা এত শক্তিশালী ছিলেন যে তারা বৈদিক মন্ত্র উচ্চারণ দ্বারা এই প্রকার শক্তিশালী দেবতাদের সৃষ্টি করতে পারত।
বৈদিক মন্ত্র এখনো সুলভ, কিন্তু সেই মন্ত্র উচ্চারণ করার মতো ব্যক্তির অভাব রয়েছে কলিযুগে। বৈদিক মন্ত্র বা গায়ত্রী মন্ত্র বা ঋগ মন্ত্র উচ্চারণের ফলে বাঞ্ছিত ফল লাভ করা যায়। এই কলিযুগে ভগবান চৈতন্য মহাপ্রভু উপদেশ দিয়েছেন যে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে ওই রকমই সিদ্ধি লাভ করা সম্ভব। মহাপ্রভু বলেছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। সর্বসিদ্ধি, যে আগেকার দিনে ব্রাহ্মণদের যে মন্ত্র সিদ্ধি ছিল, সর্বসিদ্ধি। মহাপ্রভু হরিদাসকে বলেছিলেন, হরিদাস না, কলা বেচা শ্রীধরকে, তুমি হরিনামে এতটা শ্রদ্ধা করেন, আমি তোমাকে অষ্ট সিদ্ধি, মোক্ষ সিদ্ধি, ব্রহ্মাণ্ডের অধিপতি সিদ্ধি দান করতে পারি। আমরা দেখেছি প্রভুপাদ যখন প্রথম ইসকনের এই কার্যক্রম শুরু করলেন, শুরুতে উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি, তখন ভক্তরা অন্য কোনো মন্ত্র জানত না। এখন তো ভক্তরা আমরা কিছু মন্ত্র শিখেছি বা আপনারাও মন্ত্র জানতে চান, মহারাজ ভগবানের মন্দিরে ঢুকতে গেলে কি মন্ত্র, কি মন্ত্রে ভোগ লাগাবো, কি মন্ত্রে ঠাকুরকে জাগরণ করবো, এসব মন্ত্র আছে, মন্ত্র আছে, বৈদিক শাস্ত্রে লেখা আছে। অর্চন পদ্ধতি একটা বই আছে, সেখানে বিস্তারিত ঠাকুরকে আহ্বান করা থেকে জাগরণ করা থেকে শয়ন, ভোগ লাগানো, আরতি করা, সব বিভিন্ন উৎসব অনুষ্ঠানে কি মন্ত্র উচ্চারণ করব সব রয়েছে। কিন্তু ইস্কনের প্রচারের শুরুতে একটাই মন্ত্র ছিল, হরিনাম। ভক্তরা হরিনাম করে ভোগ লাগাতেন, হরিনাম করে আরতি করে, আর কিছু মন্ত্র জানতেন না। আর আমরা দেখছি সেই হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রতি তাদের যে নিবিষ্টতা, শ্রদ্ধা, ধীরে তারা খুব দ্রুত অগ্রগতি ভক্তি জীবনে লাভ করেছিলেন। কিন্তু আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, আমরা হরিনাম জপ ততটা শ্রদ্ধা বা ততটা একাগ্রতা, যদি বলা হয়েছে যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রী হরি, নামের মধ্যে তিনি রয়েছে, ততটুকু নিষ্ঠা আমাদের কোথায়? যার জন্য আমাদের উন্নতি অনেক কম। সেই জন্য কলিযুগে অন্য কোনো মন্ত্র কইলে নাহি হয় পার।
এখানে যারা ক্লাস শুনছেন হয়তো সকলে বা কেউ কেউ অন্য গুরুদেবের কাছে দীক্ষিত, কুলগুরু বা অন্য আশ্রম মন্দির থেকে দীক্ষিত। যে যেখান থেকে আমরা যে মন্ত্র লাভ করি না কেন, আমি অনেকে বলি হরিনাম করুন, মহারাজ আমার গুরুদেব তো এই মন্ত্র দেননি। শাস্ত্র বলছে এই মন্ত্র ছাড়া আপনি গুরু মন্ত্রেও সিদ্ধি লাভ করতে পারবেন না। যেভাবেই গুরু মন্ত্র জপ করুন না কেন, যত নিষ্ঠা শক্তি লাগান, নহি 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 কলিতে কেবল উপায় গোবিন্দ নাম, হরের নাম হরের নাম হরের নাম ইব কেবল, কলৌ নাস্তেব্য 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 গতিরন। হরিনাম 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 ছাড়া গতি নাই। আর কলৌ কলিযুগে নাস্তেব্য নাস্তেব্য না, তিনবার বলা আছে হরিনাম ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তিনবার কেন বলা হয় বলেন তো? আমরা দেখি না কখনো কখনো কেউ যদি কোনো জিদ ধরে, যেরকম আমরা ছোটবেলায় জিদ ধরতাম, কোনো কিছু কারণে ভাই বোনেদের সঙ্গে ঝগড়া করতাম বা মায়ের উপরে অভিমান করতাম, আজকে আমি ভাত খাবো না, খাবো না, খাবো না। কখনো কখনো আজকে আমি স্কুল যাব না, যাব না, যাব না, মানে ওকে স্কুলে পাঠানো যাবে না। ঠিক সেরকম মহাপ্রভু বলছেন হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি। আমরা যে যেখানে যে মন্ত্রে দীক্ষিত হই না কেন, গুরুদেব যে মন্ত্র দিয়ে থাকবেন হরিনাম আপনি করেন, হরির নাম। হ্যাঁ, আর কি মন্ত্র জপ করেন হরির মন নাম ছাড়া? রাখে হরি মারে কে? হরি। আর যে গুরুদেব হরির মন্ত্র প্রদান করেন না, তাকে গুরুদেব বলে গ্রহণ করবেন কি করে? হ্যাঁ, তাই এখানে এই কলিযুগে ভগবান চৈতন্য মহাপ্রভু উপদেশ দিয়েছেন, কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে সর্বসিদ্ধি লাভ হয়। লাস্ট শ্লোক। তো ঘটনা ঘটছে কি, সতী দেহত্যাগ করেছেন অগ্নিতে, যজ্ঞাগ্নি কি বলে অন্তর অগ্নিতে শরীরকে প্রজ্বলিত করেছেন, সতীর দেহত্যাগ। এদিকে সতীর অনুচরেরা, শিব যাদেরকে পাঠিয়েছিলেন, তারা দ্রুত বেগে ছুটে যাচ্ছে, দক্ষকে হত্যা করে নিজেরা জীবন ত্যাগ করবেন। তখন ভৃগু তাদের এত বড় গ্রুপ আসতে দেখে সবাইকে বাঁচানোর জন্য মন্ত্র উচ্চারণ করে রিভু নামক হাজার হাজার দেবতা সৃষ্টি করেছেন।
লাস্ট শ্লোক। তৈর লতা উধৈ সর্বে প্রমথা সর্বগুহ্যকাঃ হন্যমানান দিশো ভেজু শক্তিভি ব্রহ্ম তেজসা। বলা হচ্ছে তৈর লতা উধৈ সর্বে প্রমথা সর্বগুহ্যকা হন্যমানা দিশো ভেজু উষদ্ভি ব্রহ্ম তেজসা। রিভু নাম রিভু দেবতারা যখন যোগাগ্নি থেকে জ্বলন্ত সমিত নিয়ে ভূত এবং গুহকদের আক্রমণ করেছিলেন, তখন সতীর সেই সমস্ত অনুচরেরা বিভিন্ন দিকে প্রলায়ন করেছিলেন। তা সম্ভব হয়েছিল কেবল ব্রহ্ম তেজের জন্য। ঠিক আছে, তখন সেই রিভু নামক দেবতারা সেই যে শিবের অনুচরেরা বা সতীর অনুচরদের আক্রমণ করলো, আর তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। এই শ্লোকে ব্যবহৃত ব্রহ্ম তেজসা শব্দটি তাৎপর্যপূর্ণ। তখনকার দিনে ব্রাহ্মণেরা এত শক্তিশালী ছিলেন যে কেবল ইচ্ছার দ্বারা এবং বৈদিক মন্ত্র উচ্চারণের দ্বারা তারা আশ্চর্যজনক কার্য সম্পাদন করতে পারতেন। এ ক্ষত্রিয় শক্তি থেকে বড় শক্তি। তাই তো আমরা বৈদিক ইতিহাসে বশিষ্ঠ আর বিশ্বামিত্রের যে তর্কযুদ্ধ, বশিষ্ঠ ব্রাহ্মণ, বিশ্বামিত্র ক্ষত্রিয়। কেন ব্রাহ্মণ শক্তি এত বড় হবে, আমি ক্ষত্রিয়। তো ব্রাহ্মণ শক্তিতে পরাস্ত হয়ে সে বিশ্বামিত্র তিনি সাধনার বলে ব্রহ্মত্ব লাভ করেছিলেন। সাধনায় আমিও ব্রাহ্মণ হব, ব্রাহ্মণ শক্তি। কিন্তু বর্তমান অধপতিত যুগে সেই প্রকার ব্রাহ্মণ নেই। পাঞ্চরাত্রিক পদ্ধতি অনুসারে ব্রাহ্মণ সংস্কৃতি নষ্ট হয়ে যাওয়ার ফলে এই যুগের সমগ্র জনসাধারণ শূদ্রে পরিণত হয়েছে। কিন্তু কেউ যদি কৃষ্ণ ভক্তি হৃদয়ঙ্গম করার লক্ষণ প্রদর্শন করেন, তাহলে বৈষ্ণব স্মৃতির বিধান অনুসারে তাকে একজন সম্ভাব্য ব্রাহ্মণ বলে স্বীকার করতে হবে এবং সর্বোচ্চ সিদ্ধি প্রাপ্তির জন্য তার সমস্ত সুযোগ সুবিধা করতে হবে। আমাদের গৌড়ীয় সংস্থা, গৌড়ীয় পরম্পরা, মহাপ্রভুর সেই পরম্পরাতে ধীরে ধীরে মানুষকে শূদ্রত্ব থেকে ব্রাহ্মণ্য পর্যায়ে উন্নীত করার জন্য তাদের বৈদিক মন্ত্রের শিক্ষা এবং তাদের অনুশীলন করিয়ে ধীরে ধীরে ব্রাহ্মণত্ব পর্যায়ে পৌঁছানো হচ্ছে, ব্রাহ্মণ দীক্ষা দেওয়া হচ্ছে গৌড়ীয় আদর্শে। চৈতন্য মহাপ্রভু মহাবদান্য উপহার হচ্ছে যে এই অধপতিত যুগেও কেউ যদি হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের পন্থা অবলম্বন করে, যা আত্মোপলব্ধির সমস্ত কার্যকলাপ সিদ্ধি প্রদানে সক্ষম, তাহলে মানুষ জীবনের সর্বোচ্চ সিদ্ধি লাভ করতে পারবে। ইতি শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধের সতীর দেহত্যাগ নামক চতুর্থ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। তো এইখানে এই পর্যায়ে শেষ করা হলো যে কিভাবে সতীর দেহত্যাগ হলো এই অধ্যায়ে, এবং শেষ এই আজকের ক্লাসে কিভাবে সতীর অনুচরেরা দক্ষকে আক্রমণ করার লক্ষ্যে তারা ধেয়ে আসছিল, কিন্তু ভৃগু সেই পরিস্থিতি রক্ষা করার জন্য মন্ত্র উচ্চারণ করে রিভু নামক দেবতাদের সৃষ্টি করলেন এবং তাদের দ্বারা এই সতীর অনুচরদের ঠেকানো গেছে। এবং আজকের মূল শিক্ষা আমরা লাভ করলাম যে এই যুগের জন্য ওই ধরনের মন্ত্র শক্তি ক্ষমতা প্রদর্শন করা অনুচিত, ক্ষমতা কাজ করবেন। কেবলমাত্র আমরা হরিনাম যে মহাপ্রভু দিয়ে গেছেন কলিযুগে যুগধর্ম নাম সংকীর্তন, নাম সংকীর্তন এবং প্রত্যেক কেবল ব্রাহ্মণ নয়, প্রত্যেকের জন্য, বরং কেউ এই হরিনাম করতে করতে ব্রাহ্মণ পর্যায়ে উন্নীত হতে পারে। সেই শিক্ষা আমরা লাভ করলাম। পরবর্তী অধ্যায়ে কালকে থেকে আমরা এর পরের ঘটনা, নারদ মুনি খবর দেবেন শিবের কাছে পৌঁছে একটু সুন্দর করে গুছিয়ে ক্ষিপ্ত করবেন শিবকে। শিব তখন তার আবার নিজস্ব অনুচর টনুচর নিয়ে সে যজ্ঞস্থলেও পৌঁছে সেখানে যজ্ঞস্থল পণ্ড করে ব্রাহ্মণদের উপরে আক্রমণ, দক্ষের মাথাটা কেটে দেওয়া হবে। তারপরে আবার সে যজ্ঞ পণ্ড হওয়ার পরে ভগবান বিষ্ণুর কাছে সমস্ত দেবতারা গিয়ে পৌঁছাবেন। বিষ্ণু আবার শিবকে সন্তুষ্ট করবেন, তারপরে যজ্ঞ হবে। এরপরে দুটো অধ্যায় রয়েছে পরপর।
এই পঞ্চম অধ্যায় আমরা পড়ব দক্ষ যজ্ঞ নাশ হবে, আবার ভগবান বিষ্ণু কিভাবে সবাইকে সন্তুষ্ট করে, শিবকে সন্তুষ্ট করে আবার দক্ষ যজ্ঞ অনুষ্ঠান করবেন। পরপর তিনটে অধ্যায় পড়লে এই যে শ্বশুর জামাইয়ের তিক্ততা সম্পর্ক, পারিবারিক যোজনা, এটা সম্পূর্ণ হবে। সবাইকে ধন্যবাদ। আমরা আজকে রাঁচিতে আছি। রাঁচি, রাঁচির নাম শুনেছেন তো? সবাই বলে রাঁচি হচ্ছে পাগলা গারদ। হতে পারে, গুরুদেবের এখানে অবস্থান। সবাই তো আমরা কৃষ্ণ ভক্তি ছেড়ে সবাই পাগলই, সত্যি। পিশাচি পাইলে যেমন মতিচ্ছন্ন হয়, তো সেই জায়গায় গুরুদেবের উপস্থিতি পুরো সপার্ষদে তেত্রিশটা দেশের ভক্ত একসঙ্গে আমরা চলছি। Japan, Japan, Indonesia, Thailand, America, Malaysia, Singapore, Nepal, Bangladesh, তেত্রিশটা দেশ আছে। চিলি, ইথিওপিয়া, মায়ানমার, আর একটা কোথায় যেন ফিলিপিন্স, বিভিন্ন দেশের ভক্ত। তারা সব জায়গায় গিয়ে নগর সংকীর্তন এবং সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, নৃত্য এবং কথক অনেক অনুষ্ঠান করছে। আজকে রাঁচিতে আছি, তো কালকে আমরা পাটনা চলে যাব, পাটনা। তো সবাইকে ধন্যবাদ জানাই। আরেকটা কথা মনে করিয়ে দিই, পুরী যাত্রা, পুরী যাত্রার জন্য আপনার সূচনা হচ্ছে। এখনো কতগুলো সিট খালি আছে, আমরা নেব পুরী যাত্রার জন্য। রথে একদম পুরীতে একবার রথ দেখে আসো। রথ তো আমরা বিভিন্ন জায়গায় দেখছি, আমরা বহু সংখ্যক ভক্ত নিয়ে যাচ্ছি। তবে পুরী যাওয়ার জন্য টিকিট কাটবেন আপনার নিজস্ব ব্যবস্থাপনায়, কেন বহু লোকের টিকিট আমরা একসঙ্গে কাটা সম্ভব নয়। যেরকম আমার বৃন্দাবন নিয়ে গেছিলাম দু হাজার লোক, পুরীতে অবশ্য একটু কম লোক নিয়ে যাচ্ছি, প্রথমবার যাচ্ছি। তো পুরীতে আপনার আপনি অবশ্যই আপনার টিকিটটা আপনি কাটবেন।